হাই ছোট্ট সোনারা, আজ আমরা শিখব বাংলা স্বরচিহ্নের কার। সরায়া, সরায়াতে আকার, আকার যোগে ডয় আকারে ডা। রস্যই, রস্যইতে রস্যিকার, রস্যিকার যোগে ডয় রস্যিকারে ডি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, দীর্ঘিকার যোগে ডয় দীর্ঘিকারে ডি। রস্যৌ, রস্যৌতে রস্যুকার, রস্যুকার যোগে ডয় রস্যুকারে ডু. দীর্ঘ, দীর্ঘৌতে দীর্ঘকার, দীর্ঘকার যোগে ডয় দীর্ঘকারে ডু. রি, রিতে রিকার, রিকার যোগে ডয় রিকারে ড্রি। এ, এতে একার, একার যোগে ডয় একারে ডে। ওই, ওইতে ঐকার, ঐকার যোগে ডয় ঐকারে ডই। ও, ওতে ওকার, ওকার যোগে ডয় ওকারে ডো. ঔ, ঔতে ঔকার, ঔকার যোগে ডয় ঔকারে ডৌ। অনস্বর, অনস্বর যোগে ডয় অনস্বর ডং। বিসর্গ, বিসর্গ যোগে ডয় বিসর্গ ড।